নমস্কার, সবাই কেমন আছেন? কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি লোটে মাছ। এর আগেও আমি লোটে মাছ রান্না দেখিয়েছি, এটা একটু অন্যরকম করে রান্না করব। এখানে আমি 1 কেজি লোটে মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটা অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। আপনারা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। আমি বড় থেকে দুটো পেঁয়াজ এবং 7-8 কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে আমি ছোটো থেকে একটা আলুকে কুচিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। একটু নুন এবং একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে। তেল এবার একটু লঙ্কার গুঁড়ো এবং কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন, যে যেমন ঝাল খান। একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, একটু হলুদ দিলাম। এবার একটু জল দিয়ে আমি আবার 4-5 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানোটা খুব সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর আমি লোটে মাছটার মধ্যে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। নেড়ে চেড়ে একটা ঢাকনার সাহায্যে আমি 5 মিনিট রান্না করে নেব। ওই 5 মিনিটের মধ্যে আমি আবার একবার ঢাকনাটা তুলে আবার একবার নেড়ে দিয়েছিলাম। ঢাকনাটা আবার তুলে ফেললাম। রান্নাটা এখনও হয়নি, এই অবস্থা এসছে। এবার ঢাকনা তুলে রান্না করব। দেখুন রান্নাটা হয়ে এসছে, কতটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। লোটে মাছে ভীষণ জল বেরোয়। দেখুন রান্নাটা হয়ে গেছে। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন ফেসবুক থেকে দেখলে। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণার রান্নাঘর, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে নতুন নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।